হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আজকের নতুন একটি video নিয়ে। কারণ হচ্ছে নতুন video হয়েছে, কারণ হচ্ছে সুন্দরবনে কিভাবে সব কিছু গাছপালা আছে দেখাবো তোমাদের। কারণ সুন্দরবন যে আমাদের যে নদী বেষ্টিত, কিভাবে আমাদের নদীটাকে আটকায়, জল কি বাঁধ বাঁধ কীভাবে দেওয়া আছে, এবং আমাদের সুন্দরবন মানে পুরো যে কিভাবে যে ওখানকার গাছগুলো আছে তোমাদের দেখাবো। এত ঘন ওখান দিয়ে নদীকে যেতে যে এতটা জার্নি করে যেতে হয় তোমাদেরকে দেখাবো, এবং ভেতরে ঢুকাবো, ভেতরে ঢুকবো, ঢুকে এবং তোমাদেরকে দেখাবো যে কিভাবে ওখান দিয়ে যে নদীকে যেতে যে কত সময় লাগে বা কি কি গাছ আছে বা কত পশু পাখি আছে ওখানে তোমাদেরকে দেখাবো। চলো আমার সঙ্গে দেখতে থাকো, চলে আসো। আমাদের কীরকম বাঁধ দেওয়া আছে এবং এখান থেকে কীভাবে জলটাকে আটকায়, এবং এই হচ্ছে আমাদের উঁচু করে বাঁধ দেওয়া আছে যাতে ওপাশে এপাশে নদীর জল এপাশে এপাশে নদীর জল যাতে ওপাশে না যায়, এই জন্য আমাদের উঁচু করে বাঁধ দেওয়া আছে। এবং আমরা যাব ওখানে, ওই সব ওই সব গাছগুলো আছে দেখাবো, এবং গাছ কিভাবে কোথায় পশু পাখি কি আছে না আছে এবং কত ধরনের গাছ পাওয়া যায় এবং কি কি পাওয়া যায় এই সম্বন্ধে তোমাদের দেখাবো। ঠিক আছে, চলো।
এত বাঁধ এখানে জঙ্গল যে পুরো যেতে এত কঠিন সমস্যা লাগে।
আমাদের নামিয়ে যাচ্ছে এবার ওদিকে নদীতে কি কি আছে কি নেই আছে তোমাদেরকে দেখাবো। এবং ওখানে দেখো কতগুলো নৌকা আছে আমাদের এখান। এইসব নৌকো থাকার কারণ হচ্ছে এখান দিয়ে আমার ওরা হচ্ছে ক্যাংড়া ধরতে যায়, ওখান দিয়েই মানে এই ঝিল এই বা আছে, এখান দিয়েই মাছ টাছ ধরতে যায়, ক্যাংড়া ধরতে যায়। এই একটা কি বলে এদেরকে, একে কি বলে রে,
আর এদের ভুঁড়ি ভুঁড়ি যে ধরতে যায় না ওদের ওই, হ্যাঁ খাল, ওটা যে ঝরা ঝরা আমাদের আমাদের এখানে ঝরা বলে, আমাদের গ্রামের ভাষায় এটা ঝরা বলে, কিন্তু শহরের ভাষায় কি বলে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের গ্রামের ভাষায় আমরা ঝরা বলি।
হ্যাঁ এটা কি বলে, ওই খালটা দিয়ে চলে যায় না, এটা আমাদের ঝরা আছে, এই ঝরা দিয়ে এই ঝরা দিয়েই ওরা মাছ ধরতে চলে যায় নদীতে। এবং তোমাদেরকে যাবো ওখানে এবং তোমাদেরকে দেখাবো ওই জঙ্গলের ভেতরে ঢুকবো, কতটা ঘন হতে পারে জঙ্গলটা তোমাদের।
এত ঘন জঙ্গল, সেদিকে কত সুন্দর বড় নৌকা আছে। এরা এইসব নৌকা হচ্ছে আমাদের ভুঁড়ি ধরতে যায়। এগুলো হচ্ছে এই ঝরা দিয়ে এবার লাফবো। এই যে যে ছোটো ছোটো মাছ সব লাফাচ্ছে আমাদের দেখে, ঠিক আছে, এরা খুব ভয় পেয়ে যায়। চলো যাওয়া যাক, আমরা আস্তে আস্তে যাবো।
আমরা এবার নদীকে যাবো, ওখান দিয়ে এগুলো পুরোপুরি নদীতে যাবো।
চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ঠিক আছে, যাওয়া যাক।
এইটুকু জায়গায় এতটা ঘন, এইটুকু জায়গাটা, এরপরে তাহলে ভিতরে ঢুকলে কি হবে,
হ্যাঁ, তারপরে এরপরে ভিতরে ঢুকলে তাহলে কি হতে পারে। হ্যাঁ, আমাদের জঙ্গলটা আছে বলে আমাদের কিন্তু বন্যা হয় না, কারণ হচ্ছে এখানকার এই সব গাছগুলো থাকার জন্য বন্যাটা হয় না। কিন্তু এইসব গাছগুলো এখন রেস্ট্রিকশন ফরেস্টে আছে, কারণ ওটা এখানে গাছগুলো কাটা যায় না এখন, এখন কেউ কাটতেও আসে না, আর কাটলেও তোমার পুলিশ কেস অনেক কিছু হয়ে যেতে পারে, এখানে কেউ আসেই না ভেতরে। এবং এই এই জঙ্গলটা থাকার জন্য আমাদের ওই যে বাঁধটা, যে বড় বাঁধটা যে দেওয়া আছে, ওই বড় বাঁধটা যত্ন হচ্ছে, কারণ না হলে কত জায়গায় দেখেছো ও সুন্দরবন এলাকায় বাঁধ ভেঙে যাচ্ছে, কারণ তাদের হচ্ছে এইসব গাছপালা নেই, না থাকার জন্য ওরা ভেঙে যাচ্ছে। নদীর একটা তোড় আছে, ওই জল এসে ধাক্কা মারলেই ওই বাঁধটা ভেঙে যায়, ঠিক আছে। কিন্তু আমাদের এখানকার জঙ্গলটা এত বড় যে দশ পনেরো মিনিট ভেতরে যেতে লাগবে, মানে নদীকে যেতে লাগবে, তাহলে কত বড়, আরো বেশি তো হতে পারে, তো কম হবে না, ঠিক আছে।
আরো বেশি লাগে
চলো আমাদের সঙ্গে, আমি আর জঙ্গলের ভিতরে যাবো এবং ডিপে যাবো এবং কি কি আছে কি কি গাছ পাওয়া যায় তোমাদের দেখাবো, আসো।
সব। আর এখানে খুব সাবধানে পা দিতে হয়, এত সাপ টাপ এত থাকে।
সাপও আছে, অনেক কিছু আছে এই জঙ্গলে।
তারপরে এই যে এই যে আমাদের এই যে পাঁক ঘেটে যে যাচ্ছি, হ্যাঁ এখান থেকে প্রচুর মানে সাপে পাঁকের ভিতরে সাপ বসে থাকবে, আপনারা জানবেন না কখন সাপের মধ্যে পা তুলে দিয়ে চলে যাচ্ছে, আমরা বুঝতে পারবো না। আর এত কাঁটা থাকে, সাবধানে খুব পা দিতে হয়। এই দেখো একটা নতুন একটা বড় বেশ ঝরা, এই দেখো এটা হচ্ছে আমাদের গেছে একদম মেন যে নদী, এই নদীতে যা গিয়ে গেছে, ঠিক আছে। সেদিক থেকে সেদিক থেকে একটা ঝরা যাচ্ছে, এদিক থেকে আসছে, একদম একদম মেন নদীতে মিশবে। আস্তে সাবধান
সুন্দরবন এলাকার মানুষ যে কতটাই জীবন মানে কতটাই খাটতে পারে এখান থেকে প্রমাণ।
জীবন যে
কারণ হচ্ছে ওরা আসে, ওরা এখান দিয়ে সেখান দিয়ে মানে নদী পেরিয়ে সেপাশের নদীতে মানে সেপাশেই জঙ্গলে যায়, তাহলে কতটা তারা জীবনটাকে ঝুঁকি নিয়ে যেতে হয়। কারণ হচ্ছে মা ক্যাংড়া তো আমাদের এখানে পাওয়া যায় না, মাছ তো এখানে আমাদের খুব কম পাওয়া যায়, কারণ নদীতে মাছ আছে ঠিকই কিন্তু কম মাছ, কিন্তু কিন্তু ওপাশে ক্যাংড়া ধরতে যায়, ক্যাংড়া কিন্তু এধারে পড়ে কিন্তু কম পড়ে, সেই জন্য ওরা ওদের ওদিকে যায়, ঠিক আছে।
এগুলা তো এমনি ছোট।
আসো, হ্যাঁ
চলো যাওয়া যাক। এটা এটাকে এটাকে কি গাছ বলে একটা,
হ্যাঁ এই হ্যাঁ এই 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 যে গাছটাকে, এই গাছটাকে বলে সেগুন গাছ। কারণ এটা সেগুন মানে কি সেগুন গাছ হচ্ছে যারা নদীতে সেগুন থাকে এই সেগুন গাছগুলো বলে, একে সেগুন গাছ বলে।
এই গাছটা কি বে
কোনটা এই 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 গাছটা হচ্ছে কি একটা গাছের নামটা, হ্যাঁ ওই মনে হতে পারে পাতাবাহার গাছ, কারণ ওর যৌগিক পাতা আছে, এই পাতাবাহার গাছ।
নামটা জানি না,
এবারে এটা ফুল হয় না, ফল হয় কিন্তু ফুলটা হয় না, ডাইরেক্ট ফল হয় এই এইসব গাছে, ঠিক আছে।
কি ফল হয়?
হ্যাঁ এটা শুধু ডাইরেক্ট ফল হয়, দেখিস না মনে হয় এই গাছটাকে।
আমি আসি, আমি খুব কম আসি, আসি মাঝে মাঝে
আর কিন্তু মানে গাছটা না কাটার ফলে, এদিকে দাও এদিকে দাও এদিকে দাও, গাছটা না কাটার ফলে এখানকার জঙ্গলটা একবারে ঘন হয়ে গেছে। এই এই আর কতটা দূর যেতে হয় দেখুন, আমাদের সঙ্গে থাকুন, দেখতে পারবেন কতটা দূর হতে পারে।
খুব।
আর এখানে অত পা খাওয়ার কারণ হচ্ছে কারণ সকল এখান থেকে মাছ ধরতে যায়, এই জন্য এখানে বারবার এটা একটা সওয়াল হয়ে গেছে। কারণ হচ্ছে এখান দিয়ে টোটালি ওই নদী অবধি মাছ ধরতে যায়। যদি আমি যদি অন্য লাইন দিয়ে যদি যাই তাহলে আমরা বেরোতে পারবো না, কারণ বেরোতে না পারার কারণ ওরা ওখান দিয়ে যাওয়া হয় না, গাছগুলো ঘন হয়ে গেছে, কাঁটা আছে, অনেক কিছু আছে, সাপ আছে, ভানু বিড়াল আছে। সে ভানু বিড়াল কিছু বলে না, কিন্তু আরো বিভিন্ন রকম কাঠ বিড়ালি পাওয়া যায় এখানে, শিয়াল আছে, কটাস আছে, বিভিন্ন রকম।
বিশেষ করে শিয়াল,
তাই এখন তারা বাড়ায় না, কিন্তু ওই ঘন জঙ্গলে যদি যাই আমি কাঁটাও লেগে যেতে পারে, আমাদের কষ্ট হতে পারে। এই জন্য আমরা এই সোয়াল ধরে যাচ্ছি। কিন্তু এই সোয়াল ধরে যাওয়ার ফলে আমরা নদীতে যেতে পারবো, কিন্তু ওখান দিয়ে যদি ভেতরে যদি আমরা যদি ভিতর দিয়ে যাই তাহলে আমরা বেরোতেই পারবো না, কারণ আটকে যাবো ওখানে।
এই যে যাচ্ছি আমরা, এই সাইডে জঙ্গল আছে দেখো, সাইডে এতটাই ঘন, শুধু এই শুধু সরু এই রাস্তাটা
এতটাই ঘন, শুধু আমরা সোয়াল ধরে যাচ্ছি বলে কোনো এই রাস্তা দিয়ে যাচ্ছি বলে কোনো গাছটা নেই, কিন্তু যা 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 মানে যেতে আসতে যাওয়ার জন্য এখানকার গাছ হয় না, কিন্তু যেগুলো যে যাওয়া হচ্ছে না যেখান দিয়ে সেখান দিয়ে এখানকার মানে মাটি শক্ত, মাটি শক্ত কিন্তু কাদু নেই, কিন্তু যেতে কষ্ট কষ্ট হবে না, কিন্তু ওখান দিয়ে বেরোতে পারবো না, যদি যাই কাঁটা লেগে যেতে পারে।
রাস্তাটা
বলেছিলাম আমি, এটা শুধু ফল হয়, দেখো এই গাছে দেখেছো, এই দেখো শুধু ফল হয়।
হ্যাঁ শুধু ফল,
এই গাছটা দেখেছিলাম, এই গাছটা শুধু ফল হয়, দেখেছেন, শুধু ফল। এই জন্য আমি বলেছিলাম শুধু একমাত্র এর শুধু ফল হয়, মানে ফুল হয় না।
কোনো ফুল হয় না। এই যে এটা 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 হচ্ছে খুব মানে খুব লাগে, খুব যন্ত্রণাদায়ক এই কাঁটার গাছটা।
হ্যাঁ, এটা এটা কাঁটা, এই কাঁটা গাছটা হচ্ছে কোনোদিন ফল হয় না, ফুল হয় না, কিন্তু পাড়ায় কাঁটা।
ফল হয় না, ফুল হয় না, শুধু পাতায় কাঁটা।
এইটা যদি শুকনো হয়ে যদি পড়ে যায়, কারো যদি পায়ে লাগে কাঁটা বিঁধে যায়। এই জন্য এই গাছগুলো ওখানে থাকে প্রচুর ঘন, এই জন্য বলেছিলাম না প্রচুর কাঁটা কাঁটা আছে, এই জন্য বলছি এই গাছগুলো যেন না পায়ে লাগে, যদি লাগে বিষাক্ত হয়ে যেতে পারে, ঠিক আছে। এই গাছগুলো খুবই মারাত্মক গাছ।
এইটাকে সাবধান করে আমাদের চলতে হবে। যে মানে বন্ধুরা দেখো, দা আমি দেখাচ্ছি, দা সেধারে আসো। হ্যাঁ কাকু আরো কি ক্যাংড়া ধরতে গেছিলো, এই যে বাড়ি আসছে, বেশি মনে হয় ক্যাংড়া হয়নি, বোঝা যাচ্ছে, বলছে ক্যাংড়া হয়নি, দেখা যাক। দেখো আমাদের কাকু হচ্ছে ক্যাংড়া ধরতে গেছিলো। হ্যাঁ এ বেশি না, এটাকে ছোটো ছোটো এগুলোকে বলে কি আটটু বলে, আটটু বলে তো, এই আটটু হয়েছিল। এইসব ক্যাংড়া, এইটু ক্যাংড়া। আর সামনে একজন জেঠু যাচ্ছে ক্যাংড়া ধরে, বেশি হয়নি। ঠিক আছে চলো যাওয়া যাক, আমরা আগের দিকে গন্তব্যে আগাই, চলো। এই যে গাছের উপরে এখান থেকে কিভাবে যে সাপ ঝুলে থাকবে আপনার, এখন তো বর্ষা পড়েনি তাই বোঝা যাচ্ছে না, যখন বর্ষা পড়বে এই গাছে গাছে সাপ ঝুলে থাকবে, গাছে গাছে বসে থাকবে এত, আবার ক্যাংড়া ফ্যাংড়া উঠে যায়। আর এতটা ঘন জঙ্গল, এই জঙ্গলটা সাপ ঝুলে থাকে আমাদের এখানে। তা যারা যারা আমরা তো এখন দুপুর দিনের বেলা এসেছি, ভোর চারটে গাছ থেকে উঠে যায়।
এইসব এইসব জায়গায় সাপ থাকে, এইসব এই কাঠের গুঁড়িতে এখানে এখানে এইসব জায়গায় সাপ থাকে।
হ্যাঁ এইটাকে এখানে আমাদের ঝিনুক, এটাকে এসে গুয়ে কাংড়ার মতো বলে, আমাদের গ্রামের ভাষায় এটাকে গুয়ে কাংড়া বলে।
এখানে কত ক্যাংড়া দেখুন এখানে। হ্যাঁ, এই যে এই যে ক্যাংড়াগুলো, এই ক্যাংড়াগুলো, হ্যাঁ
এটা গাছে গাছে সবসময় পায়। আর এইটাকে হচ্ছে আমাদের ঝিনুক বলে, ঠিক আছে? এটা ঝিনুক, এটাকে ভাঙলে মানে ভাঙলে যার ক্যাংড়া আছে সুতি আড়ে, ওখানে ভাঙলে ওর ভিতরে যে শ্বাসটা আছে ওটা এসে নেয়, আর কিছু নেয় না। আর এখানে গায়ে খুব কাংড়া, এই যে কাংনা বলেছে আমাদের এখানে কাংনা বলে, এটা যদি পায়ে লাগে আপনার পা এতটা ডিপ হয়ে কাটবে আপনার সে না রক্ত বেরোতেই থাকবে, বন্ধ হবে না, এতটা এটা মানে এটা খতরনাক
হ্যাঁ, মানে ওষুধ না লাগালে এ করতে পারবে না, মানে রক্ত বন্ধ হবে না।
না। আর এই এই এটাও বি খতরনাক, এই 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 যে এই যে মানে জ্ঞানটা নাকি বলে, ঠিক আছে? তাই চলো আমরা আগে দিকে যাই, আরো অনেক কিছু দেখতে পাবো। আর এখানে মোটামুটি চলে এসেছি আমরা এতটা নদীর কাছাকাছি, কুড়ি কুড়ি মিনিট থেকে পঁচিশ মধ্যে
গাছ কতটা ঘন জঙ্গল। হুম, কত মিনিট লেগেছে? পঁচিশ মিনিটের মধ্যে। হ্যাঁ, তাহলে কতটাই কষ্ট করে আসতে হয় ওদের।
কষ্ট করে আসতে হয়। সেদিকে বড় জাহাজ যাচ্ছে,
দেখুন, হ্যাঁ ফাইনালি আমরা চলে এসেছি। মরাকোটাল জন্য জলটা উঠেনি, সেই জন্য সেই জন্য জলটা চলে এসছে, মানে আরেকটু জল উঠবে। মরাকোটাল হলে এখনো ভাটা ধরেনি। এই অত দূর যাস না, চলে আ, অত অত দূর যাস না। নদীটা কত বড় দেখুন। ওই ওই দেখতে পাচ্ছেন ওখানে অনেক লোক মাছ ধরছে, ওই ওইখানে একটু খেয়াল করে দেখলে দেখা যাবে ওরা মাছ ধরছে, কারণ জলটা উপর দিকে উঠানোর ফলে মাছ ধরছে ওখানে। আর বেশিক্ষণ ধরবে না, কারণ ও ওদের ওরা হচ্ছে গাছ অবধি ধরবে, এরপর ওদিকে যাওয়া যাবে না, কারণ ওদের খাল আছে, খালে পড়ে যাবি, জলে পড়ে গেলে আর উঠতে পারবি না। প্রচুর ডিপ আছে, ঝরা আছে না, ওই ঝড়ার উপর দিয়ে যেতে পারবি না। ঠিক আছে, ওদের যেতে হবে না, ওরা মাছ ধরুক, আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে।
ওইদিকে যাও।
দেখুন হ্যাঁ, পরপর জল বাড়ছে, আমাদেরকে চলে যেতে হবে, বেশিক্ষণ থাকলে হবে না। মানে মরা কটাল হলেও জল একবার চারা গাছের কাছে, এই চারা গাছের উপরে উঠে যায়, এই জন্য আমরা বেশিক্ষণ থাকবো না। চলুন আরও সুন্দরবনে আরও কিছু জিনিস দেখতে গেলে আমার চ্যানেলটিকে দেখতে থাকুন, unseensundarban দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে থাকুন, লাইক করুন, শেয়ার।
চ্যানেলটি ভিডিওটি ভালো লাগলে
পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। unseensundarban চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করে যাবেন।